আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব Unwanted Kit Tablets সম্পর্কে। এই Unwanted Kit Tablets মহিলাদের শরীরে কিভাবে কাজ করে থাকে সেটা আপনাদেরকে বলে দেব এবং এই Unwanted Kit Tablets খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরুতে এই Unwanted Kit Tablets কিভাবে কাজ করে সেটা একটু বলে দিই, এরপরে সেই তিনটি নিয়ম সম্পর্কে আলোচনা করব। এই Unwanted Kit ট্যাবলেটে মূলত 5টি ট্যাবলেট দেওয়া থাকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এই 5টি ট্যাবলেটের মধ্যে দুইটি উপাদান দেওয়া থাকে। প্রথমে যে বড় ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিফিফেস্টন 200 মিলিগ্রাম এবং পরবর্তীতে ছোট ছোট 4টি ট্যাবলেট দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম করে। এই বড় ট্যাবলেটটি মহিলাদের শরীরে যাওয়ার পরে মহিলাদের শরীরে গর্ভ অবস্থা কন্টিনিউ থাকার জন্য যে প্রজেস্টেরন হরমোন প্রাকৃতিকভাবে ক্ষরণ হয়ে থাকে সেটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, ফলে তৈরি হওয়া ভ্রূণ খাবারের অভাবে কিন্তু মারা যায়। এবং পরবর্তীতে ছোট ছোট 4টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটি মহিলাদের শরীরে যাওয়ার পরে মহিলাদের জরায়ুটাকে প্রচন্ড রকম সংকুচিত করতে পারে এবং সংকুচিত করার মাধ্যমে তৈরি হওয়া গর্ভ অবস্থাকে ফাটিয়ে পিরিয়ডের মাধ্যমে বাইরে বের করে দিতে সহযোগিতা করে থাকে এই মিসোপ্রোস্টল ট্যাবলেটগুলি। আপনারা জানতে পারলেন এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে। এখন আপনাদেরকে এটি খাওয়ার তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম পরপর বলে দেব। প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা 9টার দিকে যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেক্ষেত্রে মধ্যেখানে একদিন বাদ দিয়ে এর পরের দিন ঠিক রাত্রে 9টার দিকে অর্থাৎ 48 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা 4টি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে আপনি দুইটা খাবেন, মুখে খাবেন এবং দুইটা ভ্যাজাইনাল পুশ করে দিবেন। এই ভ্যাজাইনাল পুশ করে দেওয়ার পরে 1 ঘন্টা শুয়ে থাকবেন। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টাকে আপনাকে কিন্তু হট ওয়াটার ব্যাগে হতে পারে বা এমনিতে জলের বোতলে করে একটু গরম জল নিয়ে পেটে সেক দেওয়ার চেষ্টা করবেন এবং 1 ঘন্টা পরে উঠে হাঁটাচলা করবেন এবং পারলে একটু গরম লাল চা খেলে সবচেয়ে বেশি ভালো কাজ হয়। এই লাল চা খাবেন আর হাঁটাচলা যখন করবেন তখনই কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটি ছিল 1 নম্বর নিয়ম। 2 নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রে 9টার দিকে যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেখানে এর পরের দিন অর্থাৎ 24 ঘন্টার মাথায় ঠিক রাত্রি 9টার সময় আপনি পরবর্তীতে থাকা 4টি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি খাবেন এবং দুইটি ভ্যাজাইনাল পুশ করে দেবেন। আবারও সেম ভ্যাজাইনাল পুশ করে দেওয়ার পরে আপনি 1 ঘন্টা শুয়ে থাকবেন। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টা হট ওয়াটার ব্যাগে বা এমনিতেই জলের বোতলে একটু কুসুম কুসুম গরম জল নিয়ে পেটের মধ্যে সেঁক দেওয়ার চেষ্টা করবেন এবং 1 ঘন্টা পরে উঠে একটু গরম লাল চা খাবেন এবং হাঁটাচলা করবেন, তখন কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটা ছিল 2 নম্বর নিয়ম। 3 নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা 9টার দিকে যদি আপনি বড় ট্যাবলেটটি খান, এর পরের দিন অর্থাৎ ঠিক 24 ঘন্টার মাথায় রাত্রিবেলা 9টার দিকে আপনাকে পরবর্তী থাকা 4টি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি খেতে হবে। এই দুইটি খাওয়ার পরে আবারও তার পরের দিন অর্থাৎ 48 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা বাকি দুইটি মিসোপ্রোস্টল ট্যাবলেট কিন্তু আপনাকে খেতে হবে। এই লাস্ট যখন আপনি মিসোপ্রোস্টল ট্যাবলেটটি খাবেন তখন আপনি কিন্তু শুয়ে থাকতে পারবেন না, একটু হাঁটাচলা করবেন, পারলে একটু গরম লাল চা খাবেন, পেটের মধ্যে একটু গরম জলের সেঁক দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এই তিনটি নিয়মের যে কোনো একটি নিয়ম আপনি ফলো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি অর্থাৎ Abortion টা করা কিন্তু একদমই ইজি হয়ে যাবে। এরপরেও আপনারা চাইলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। সবচেয়ে ভালো হয় ডাক্তারের পরামর্শ নিয়ে এই তিনটির যে কোনো একটি নিয়ম ফলো করে আপনারা এই ওষুধটি কিন্তু খেতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।